আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন অপো একটি পাওয়ার ব্যাংক। এই পাওয়ার ব্যাংকটার ক্যাপাসিটি মূলত 20,000 মেগা অ্যাম্পিয়ার। ইনপুট ভোল্টেজ আছে 5 ভোল্ট 1.5 অ্যাম্পিয়ার এবং আউটপুট 5 ভোল্ট 2 অ্যাম্পিয়ার। তো বন্ধুরা, এই পাওয়ার ব্যাংকটা এখানে ডিসপ্লেও দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে। আসলে এটার উপরে দেখে মনে হচ্ছে এটা একটা খুব ভালো মানের পাওয়ার ব্যাংক। আসলে এর ভিতরে কি আছে সেটাই দেখার বিষয়। তো আজকে আমি আপনাদের এটাকে খুলে দেখাবো যে এর ভিতরে কি আছে। তো এর উপরে কাভারটা খোলার পর আপনারা দেখে তো অবাক হওয়ার কথা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর ভিতরে কি কি দেখা যাচ্ছে। শুধুমাত্র একটি মোবাইলের নষ্ট ব্যাটারির উপরের আইসির ক্লিপটা খুলে সেখানে বডির সাথে জ্বালাই দিয়ে রেখেছে এবং এর ভিতরে বড় মানের একটা কাচের টুকরো এবং অনেক মোটা, সেটা আঠা দিয়ে এখানে লাগিয়ে রেখেছে। তো এই হচ্ছে পাওয়ার ব্যাংক 20,000 মেগা অ্যাম্পিয়ারের। এটা চার্জ দিলে চার্জও ওঠে এবং মোবাইলে চার্জ দিলে কেবলের মাধ্যমে মোবাইলেও চার্জ ওঠে। কিন্তু আসলে কত পার্সেন্ট চার্জ ওঠে বা কতক্ষণ চার্জ দেওয়া যায় সেটা ব্যবহার করার পরেই কাস্টমার বুঝতে পারে যে আসলে সে টাকা দিয়ে যে জিনিসটা কিনছে সেটা ভালো না। তো আমি এ পর্যায়ে আপনাকে মোবাইলে চার্জ দিয়েও দেখাবো যে চার্জ হয় কি না। তো দেখতে পাচ্ছেন আমি এর কেবলটা লাগিয়ে নিলাম এবং একটা মোবাইলকে চার্জে লাগিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে চার্জিং শো করতেছে, কিন্তু মূলত বিষয় হচ্ছে এই ব্যাটারি থেকে কত পার্সেন্ট চার্জ এই মোবাইলে দিতে পারবে সেটাই মূলত বিষয়। তো দেখাতে গিয়ে একটা তারও এখান থেকে ছেড়ে গেছে। তো অবশ্যই এই জিনিসগুলো কেনার সময় তারটাকে ঝালাই দিয়ে চালাতে হবে, অথবা এখানে মোবাইলের 3টা অথবা 4টা ব্যাটারি একসাথে জোড়া দিয়ে এটার সাথে সেট করে নিলেই একটা মোবাইল 2 থেকে 3 বার চার্জ করা সম্ভব। তো আসলে অবশ্যই কাজগুলো করার আগে ভেবে চিন্তে করতে হবে এবং কেনার সময় সতর্কতার সহিত কিনতে হবে। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।